পাকিস্তানে বসবাসরত অবৈধ আফগান নাগরিকদের জন্য নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়ার আগে বহু শরণার্থী দেশে ফিরে যেতে বাধ্য হয়েছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী চলতি এপ্রিল মাসে ৩০ এপ্রিলের সময়সীমার আগেই ১৯,৫০০ জনের বেশি আফগানকে পাকিস্তান থেকে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া মোট ৮০,০০০-এরও বেশি আফগান স্বেচ্ছায় বা বাধ্য হয়ে দেশ ছেড়েছেন বলে জানিয়েছে বিবিসি। সম্প্রতি পাকিস্তান সরকার তাদের ভূখণ্ডে থাকা অনথিভুক্ত আফগান এবং অস্থায়ী অনুমতিপ্রাপ্তদের ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করেছে। ইসলামাবাদের ভাষ্য, তারা আর এত বিপুল সংখ্যক শরণার্থীকে আশ্রয় দিতে পারছে না। তালেবান কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিদিন প্রায় ৭০০ থেকে ৮০০ পরিবার পাকিস্তান থেকে ফেরত যেতে বাধ্য হচ্ছেন। ধারণা করা হচ্ছে, আগামী মাসগুলোতে আরও ২০ লাখেরও বেশি মানুষ দেশে ফিরে আসতে পারেন। শনিবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এ বিষয়ে আলোচনা করতে কাবুলে আফগান কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এ সময় আফগানদের গণহারে ফেরত পাঠানো নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। সীমান্তে অবস্থানরত আফগানদের অনেকেই জানান তারা পাকিস্তানে জন্মগ্রহণ করেছেন। তাদের পরিবার যুদ্ধের সময় আফগানিস্তান ছেড়েছিল, এখন তাদের জোর করে ফেরত পাঠানো হচ্ছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা জানায়, বর্তমানে পাকিস্তানে ৩৫ লাখেরও বেশি আফগান বসবাস করছেন, যাদের মধ্যে ৭ লাখ ২০২১ সালে তালেবান ক্ষমতায় আসার পর আশ্রয় নেন। সংস্থাটির ধারণা, এদের প্রায় অর্ধেকেরই বৈধ নথিপত্র নেই। দীর্ঘ যুদ্ধের সময় পাকিস্তান আফগানদের আশ্রয় দিয়ে আসছে। তবে দেশটির সরকার বলছে, শরণার্থীদের এই সংখ্যা জাতীয় নিরাপত্তা এবং জনসেবার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। সাম্প্রতিক সময়ে সীমান্তে উভয় দেশের নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ বেড়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার কাবুলে বৈঠকে উভয় পক্ষ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয় নিয়ে আলোচনা করে। পূর্বেই পাকিস্তান নির্ধারিত সময়সীমা এক মাস বাড়িয়ে ৩০ এপ্রিল পর্যন্ত করেছে। তুরখাম সীমান্তে তালেবান নিয়ন্ত্রিত শরণার্থী বিষয়ক প্রধান জামাল গোহার বলেন, আমরা অনেক সমস্যার সমাধান করেছি, তবে এত বিপুল মানুষের আগমন নতুন জটিলতা তৈরি করছে। ইসলামাবাদ কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা শরণার্থীদের সঙ্গে নেওয়া জিনিসপত্রে বিধিনিষেধ আরোপ করেছেন। তবে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, আমাদের কোনো নীতি শরণার্থীদের ব্যক্তিগত মালামাল সঙ্গে নেওয়ায় বাধা দেয় না।